নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের বেলুন বাড়ি কবিতাটি নিয়ে উপস্থিত হয়েছি। বেলুন বাড়ি মানে হচ্ছে বেলুন দিয়ে তৈরি একটা বাড়ির কথা বলা হয়েছে। এই কবিতাটি লিখেছেন কবি শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষ কে ছিলেন? কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। তাহলে কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম হচ্ছে চিত্তপ্রিয় ঘোষ। শঙ্খ ঘোষ একজন বিশিষ্ট কবি ও অধ্যাপক। তিনি উনিশশো বত্রিশ সালে জন্মগ্রহণ করেন। ছোটদের জন্য তার লেখা ছোট্ট একটি স্কুল, সুপুরি বনের শাড়ি ইত্যাদি বইগুলি খুবই বিখ্যাত। হলো কবিতাটি আমরা জেনে নিই। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি। মানে আমরা প্রত্যেকেই হচ্ছে মাটিতে বাস করি, তাই বলছে তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি। এখানে কবির আছে বেলুন দেয়া একটা বাড়ি, যার সাহায্যে উড়ে উড়ে উনি যেখানে খুশি যান। সেই বেলুনের সমস্ত দিন, সেই বেলুনে করে সমস্ত মানে গোটা দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি, মানে শূন্যে ভেসে ভেসে এদিক ওদিক যাচ্ছেন, পাড়ি মানে এদিক ওদিক যাওয়া। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়। মানে আমরা যেহেতু মাটিতে থাকি, আমরা দেখি আমাদের মাথার ওপর দিয়ে কেমনভাবে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে। ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। বেলুনে করে উড়ে উড়ে কবি এখানে বেড়াচ্ছেন, তাই তিনি দেখছেন যে সেই মেঘ তার হচ্ছে পায়ের তলায়। যেমন প্লেনে গেলে দেখতে পাও যে মেঘগুলো নিচেতে, সেই রকম দেখাচ্ছে। দেশেই তোমরা বাঁধা, তোমরা তো একটা দেশেই বাঁধা, আমার দেশ তো হাজার হাজার। মানে যেহেতু এদিক ওদিক ঘুরে বেড়ায় তাই বলছে আমার দেশ তো হাজার হাজার। এমনই আমার বেলুন বাড়ি, এইরকমই আমার বেলুন বাড়ি। কোনো সীমাই থাকে না যার, যার কোনো সীমানা থাকে না। মানে আমাদের একটা বাড়ির নির্দিষ্ট সীমানা থাকে যেখানে আমরা স্থিরভাবে থাকি, কিন্তু বেলুন বাড়ি যেহেতু কবির আছে তাই তিনি এখান ওখান ঘুরে বেড়ান, তার কোনো সীমা নেই। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার স্বাদও? মানে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িটা হচ্ছে চলতে পারে না, সেই বাড়িটা এখানে নির্দিষ্টভাবে স্থায়ীভাবে থাকে। তাই বলছে তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার স্বাদও, মানে থাকতে থাকতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে এরকম জিনিসটা তোমরা অনুভব করতে চাও। স্বাদ মানে হচ্ছে এখানে অনুভব করা বা আস্বাদন। নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। তাহলে তোমরা যদি থাকার সঙ্গে চলার স্বাদও পেতে চাও তাহলে নিজের বাড়ির ওপর মস্ত বা মস্ত মানে বড় একটা বেলুন বাঁধতে বলছে, যাতে সেই বেলুনটা তোমাদের বাড়িটাকে উড়িয়ে উড়িয়ে এদিক ওদিক নিয়ে যাবে। তাহলে কবিতা সারমর্ম হচ্ছে এই। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।